নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা খুব সুন্দর মন্দির এর ভিডিও শেয়ার করব। এটি হলো উদয়পুরের জগদীশ টেম্পল। আজ আমাদের আমার উদয়পুরের লাস্ট ভিডিও। আর এই জগদীশ টেম্পলটা হচ্ছে খুবই একটা জাগ্রত মন্দির উদয়পুরের। উদয়পুরে যে কটা স্থান আছে ভ্রমণ করার বা দেখার, তার মধ্যে একটি হচ্ছে আদর্শ বা পবিত্র জায়গা হচ্ছে এই উদয়পুরের জগদীশ টেম্পল। এটা সিটি প্যালেসের খুবই কাছে, মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ। আর আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকেও মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা পথ এই মন্দিরটা। এখানে উদয়পুরের মানে প্রতিটা মানুষ এই মন্দিরটাকে খুব পবিত্র এবং জাগ্রত মনে করে। এটা আসলে একটি বিষ্ণু মন্দির। তা আপনারা চাই যদি চান পুজো দিতে, তাহলে এখানে নিচেই ফুল, মালা, তারপরে নারকেল এসব বিক্রি হয়, সেখান থেকে আপনারা কিন্তু কিনে নিতে পারেন। এই মন্দিরের কোনো প্রবেশ মূল্য নেই, কিন্তু জুতো রাখার জন্য একটা জায়গা আছে, সেখানে কিছু মানুষ থাকে, তাদেরকে আপনারা খুশি হয়ে যা দেবেন তাতেই তারা খুশি। এই মন্দির উদয়পুরের শাসক মহারাজা জগৎ সিং প্রথম ষোলোশো একান্ন সালে নির্মাণ করেন। অপূর্ব সুন্দর এই মন্দিরটি ষোলো তিনি ষোলোশো আঠাশ থেকে ষোলোশো তিপ্পান্ন সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি কিন্তু ষোলোশো একান্ন সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন। মন্দির নির্মাণের আগে ভগবান শ্রী বিষ্ণু রাজাকে স্বপ্নে আদেশ দিয়েছিলেন এই মন্দির নির্মাণ করার জন্য। তা ঢুকেই আমি প্রথমে চলে গেলাম বাঁদিকে জুতো রেখে একটা মন্দির আছে, সেই মন্দির দেখার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর যে রক্ষক, ঘরের রক্ষক গরুড়ের মূর্তি। এখানে গরুড়ের অর্ধ মানব আর হচ্ছে অর্ধ অর্ধেক পশুর মূর্তি তৈরি করা রয়েছে। বেশ উঁচুই মন্দির এবং মন্দিরের কারুকার্য এত সুন্দর যে আপনার কিন্তু নজর কাড়বেই। প্রায় চারশো বছরের পুরনো হলো এই মন্দির, কিন্তু এখনও খুবই সুন্দর এবং উজ্জ্বলতার সঙ্গে উদয়পুরে বিরাজ করছে। দেখুন প্রতিটা কারুকার্য কত সুন্দর। এখানে চারটি স্তম্ভ রয়েছে, মানে চারটি মন্দিরের স্তম্ভ রয়েছে। মূল মন্দিরের ছাড়াও আরও চারটি কিন্তু অন্য দেবদেবীর মন্দির রয়েছে। কথিত আছে এই মার্বেলে নাকি হাঁটু, পা, ঘাড় ঘষলে নাকি সেখানের ব্যথা কমে যায়। জানি না এটা কতটা সত্য, এখানকার লোকাল মানুষদের কাছ থেকে শোনা। তবে আমার কাছে এটা মনে হয়েছে মন্দিরে পা ঘষবো বা ঘাড় পিঠ ঘষবো সেটা আমার কাছে ভালো লাগেনি, আমি কাজটা কিন্তু করিনি। যাই হোক, এখানকার লোকাল লোকদের কাছ থেকে শোনা, সে কথা বাদ দিন। এবার চলুন আমরা মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করি। মন্দিরের প্রত্যেকটা পিলারই কিন্তু অজস্র সুন্দর এবং সূক্ষ্ম হাতের কাজ দিয়ে তৈরি, যা আমাদের মতো পর্যটকদের বা সাধারণ মানুষদের কিন্তু নজর কাড়বেই। ভীষণই সুন্দর এবং অনেক উঁচু স্তম্ভগুলো, যা আপনাকে ঘাড় উঁচু করে দেখতে হবে। এই মন্দিরে আসলে কিভাবে যে সময় কেটে যাবে আপনি কিন্তু বুঝতেই পারবেন না। আস্তে আস্তে আমি মন্দিরের অন্য সকল দেবতা যারা রয়েছে তাদেরকে আমি দর্শন করালাম। আপনাদের আপনারা দর্শন করবেন এবং আপনাদের কেমন লাগলো কিন্তু জানাবেন। এবার আমরা মূল মন্দিরের দিকে চলে যাব। আমরা খুব ভোরবেলা এসেছিলাম এখানে, ছটা কি সাড়ে ছটা নাগাদ। এখানে কিন্তু গরমকালে একটা সময়ে মন্দির খোলা হয় আর শীতকালে একটা টাইমে মন্দির খোলা হয়। তবে অনেক রাত পর্যন্ত, প্রায় দশটা পর্যন্ত মন্দির কিন্তু খোলা থাকে। আপনাদের কাছে আমি সময়ের টাইম টেবিলটা দিয়ে দেব, আপনারা পজ করে কিন্তু দেখে নিতে পারেন। যেহেতু সকালবেলা মন্দির পরিষ্কার করা হয়, ভগবান বিষ্ণুকে সাজানো হয় না, তাই জন্য কিন্তু ভেতরে ভিডিও করা বারণ। এখানে মন্দিরের ইতিহাস দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে টাইম টেবিলটাও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। দেখুন, সামারের একটা টাইম আছে আর উইন্টারের একটা টাইম আছে। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। এই যে দর্শন করুন বাবা বিষ্ণুর মূর্তি। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।